হাই, শুভ বিকেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো তোমরা যারা অনলাইনে আছো বা আমার লাইভে অ্যাক্টিভ আছো, তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও সবাই। তো চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা যারা যারা আমার লাইভে অ্যাক্টিভ আছো, তো প্লিজ ঝটপট ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হাই, কেমন আছো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তুমি আমার লাইভে এই প্রথম এলে। হাই, কেমন আছো? হাই, কেমন আছো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে। কি করছো তুমি দীপা? এই তোমাদের সাথে গল্প করছি। কেমন আছো? হাই, কেমন আছো? দীপা টুকি, কেমন আছো? আপু কে মনে আছে? আপু কে মনে আছে? হ্যাঁ, নিশ্চয়ই মনে আছে, কেন মনে থাকবে না? Like, thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। চিনতে পারছো? ফেসবুক থেকে বেরিয়ে যাওয়ার পর ইউটিউব থেকে লাইভ এসেছো? হ্যাঁ, live. Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হাই, কেমন আছো? খুব ভালো, thank you, thank you so much. Kiz খেলে আজকে? আজকে আমাদের মাছের ঝোল হয়েছে। তোমার কপালের টিপটা তো অনেক বন্ধুর মন কেড়ে নেয়। Thank you. তো সবাই কেমন আছো বলো? ভালো আছো তো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা তোমাদের সবাইকে জানাই। তো তোমরা ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। যারা লাইভে অ্যাক্টিভ আছো বা অনলাইনে আছো, তোমরা তাড়াতাড়ি করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, হাই, কেমন আছো? হাই, কেমন আছো? হাই, হাই, কেমন আছো? শুভ বিকেলে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। আপু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো দেখে ভালোবেসে ফেলেছি, কিভাবে এখন? তুমি তো আজকে পরী হয়ে গেছো গো, কেন? হাই, আপনি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো, আশা করি অনেক অনেক ভালো থাকো তুমি। হাই, কেমন আছো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা ঝটপট করে ঝটপট ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তো আজও ফের চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা যারা অনলাইনে আছো বা আমার লাইভে অ্যাক্টিভ আছো, ঝটপট ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো? ভালো আছি, অনেক অনেক ভালো আছি। তুমি কেমন আছো? আর কমেন্ট রিপ্লাইটা দাও, আর আমার কমেন্টের রিপ্লাইটা দাও। হ্যাঁ, রিপ্লাই দিচ্ছি তো, বলো। হাই, কেমন আছো? লাইক করে দিলাম। Thank you, thank you so much বন্ধু। হাই, কেমন আছো? ভালো, আশা করি অনেক অনেক ভালো থাকো তোমরা। জান তোমাকে বিয়ে করো। তাই? কেমন আছো সোনা বন্ধু? ভালো আছি, তুমি কেমন আছো বন্ধু? ওই চিনতে পেরেছো? হ্যাঁ চিনতে পেরেছি, কেন চিনতে পারবো না? আপু আমি আপনার ভালোবাসি। তাই? হাই, কেমন আছো? লাইক করলাম। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তুমি হ্যাঁ বলো, আমি তোমার বাড়ি কোথায় সোনা বন্ধু? আমার বাড়ি জয়নগর, সাউথ 24 পরগনা। তোমার একটা কথা বলছিল। হ্যাঁ বলো। এত কিউট মেয়ে আর বুড়ো বুড়ো কথা। তাই? তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে বাবা আছে, মা আছে, ভাই আছে, আমি আছি। তুমি খুব সুন্দর দেখতে আপু। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। হাই, কেমন আছো? শুভ বিকেলে অনেক অনেক শুভেচ্ছা। হাই, কেমন আছো? Nice look, thank you, thank you so much. এই করে যাও। হ্যাঁ বলো, কেমন আছো? ভালো আছো তো? তোমার বয়ফ্রেন্ড আছে না?
তোমার নাম কি? আমার নাম দীপা। তাই? হ্যাঁ। কেন গো? কাউকে পছন্দ হয়নি তাই। হ্যালো, হাই, হ্যালো, হাই, কেমন আছো? কি ব্যাপার, তোমার মুখে তো গুনির মতন কথা বেরোচ্ছে, তাই নাকি? গুড ইভিনিং, কেমন আছো? Best friend, thank you, thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ 24 পরগনা। তোমার কেমন ছেলে চাই বলো? কেন? হাই, কেমন আছো? তুমি ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? সুন্দর, thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। ভালো নেই গো। কেন? কোন জেলা? যে কোন জেলা? দক্ষিণ 24 পরগনা। আমি ভালো নেই। কেন ভালো নেই কেন? তোমার হাসিটা খুব সুন্দর। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। বিয়ে হচ্ছে না? বিয়ে হচ্ছে না, না আমি করছি না। আমার মন খারাপ আজকে। কেন মন খারাপ কেন? So beautiful, thank you, thank you so much. Hello, hi, কেমন আছো? না। Lovely look, thank you, thank you so much. Hi, কেমন আছো জান? আমি তোমার বাংলাদেশেতে নিয়ে আসবো আমার জান। ও আচ্ছা, সোনা বন্ধু, হ্যাঁ বলো। আমার বিয়ে হচ্ছে না গো। নিশ্চয়ই হয়ে যাবে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? হাই, কেমন আছো? বলছি এবার আমার নামটা নাও, আমার বিয়ে হয়নি গো। তোমার সুজন, তোমার ভয়েসটা খুব সুন্দর। Thank you, thank you so much. তুমি কোন ক্লাসে পড়ো? আমি ক্লাস 9-এ পড়ি। Hello, no subscriber. কেমন আছো? ভালো আছো তো?
হাই, কেমন আছো? শুভ বিকেলে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। তো সবাই ঝটপট ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। হিন্দি? ও, তুমি হিন্দিতে কথা বলো? ক্লাস 9, তাই তোমাকে দেখতে পাই। আচ্ছা, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, তুমি খাওয়া দাওয়া করেছো তো? তুমি এত চালাক কিভাবে হলে? কেন? হাই, কেমন আছো? ও দিদি, চলে এলাম গো তোমার লাইভে। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। হাই, কেমন আছো? সাপোর্ট করো, নিশ্চয়ই নিশ্চয়ই সাপোর্ট পাবে। হাই, কেমন আছো? হাই, কেমন আছো? ওয়ার্সো ম্যাডাম কি করছো? ভালো আছো তো? চিনতে পেরেছো আমাকে? হ্যাঁ, নিশ্চয়ই চিনতে পেরেছি। কেমন আছো? ভালো আছো তো? 2 মিনিটে 10টা কি ছেলে পুলে ফেলবা তুমি, তাই বললাম চালাক। ও আচ্ছা। হাই, কেমন আছো? আমি ভালো আছি। ভালো আছেন তো? আশা করি অনেক অনেক ভালো ভালো থাকো তুমি। আমিও খুব ভালো আছি। ধুর ধুর, কেন ভালো লাগছে না তোমার? হ্যালো আন্টি, তোমার মেশিনটা কি হয়েছে? ধুর ধুর বলছো? কি করছো? এই তোমাদের সাথে গল্প করছি। কেমন আছো?
আরে হঠাৎ করে এরকম হচ্ছে কেন? নেটের সমস্যা হচ্ছে নাকি? এরকম হচ্ছে কেন? কি করছো? এই তোমাদের সাথে গল্প করছি, কেমন আছো বলো? তোমরা ঝটপট ঝটপট করে জয়েন্ট হও। হাই। আরে সবাই কোথায় গেলে, কমেন্ট করো। হাই, শুভ বিকেল। তোমরা ঝটপট করে লাইভে জয়েন্ট হও। কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো। হাই, কিছু মনে হয় সমস্যা হচ্ছে, তো আমি এই লাইভটা কাটছি, ফের নতুন করে লাইভ শুরু করছি। তো তোমরা কেউ কেউ যেও না, ফের আমার লাইভে এসো। তো এই লাইভটা এখন কাটছি, ঠিক আছে, বাই। তো আমি এক্ষুনি লাইভ শুরু করছি, তো তোমরা প্লিজ কেউ যেও না। নেটের সমস্যা।